আমার জায়গা থেকে আন্তরিকভাবে অন্তরের অন্তরস্থল থেকে সকল ইসলামী দলগুলোর নেতৃত্ব পর্যায়ে যারা রয়েছেন তাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন নিজেদের বিভেদ ভুলে গিয়ে জাতির পাশে দাঁড়ান। আপনারা জাতির কর্ণধার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করছি আল্লাহ পাকের ফজল ও করমে আপনারা সকলেই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, তবে মনের দিক থেকে কিছুটা ভেঙে পড়ার মতোই। কারণ যখন একটা রাষ্ট্র ভেঙে পড়ে, রাষ্ট্রের অবকাঠামোগুলো যখন ভেঙে পড়ে, তখন রাষ্ট্রের অভ্যন্তরে যারা থাকে তারাও ভেঙে পড়ার মতোই। ভেঙে পড়ার মূল কারণ হচ্ছে এদেশ বাংলাদেশ, ছোট বড় আমরা সকলেই বাঙালি, বাংলাদেশি। এদেশের জন্য ভাবা, এদেশের জন্য চিন্তা করা আমাদের প্রত্যেকেরই জন্য প্রয়োজনীয়। আর সে প্রয়োজনীয়তার কথা চিন্তা করেই দু চারটা কথা বলা। বাংলাদেশের রাজনীতিতে চলমান সংকটের নিরাময় যে কথাগুলো বলতে চাই, বাংলাদেশের রাজনীতি দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে সেকুলারিজম, অন্যদিকে হচ্ছে ইসলাম। সেকুলারিজম যারা, তারা চাইছে পিআর পদ্ধতিবিহীন স্বৈরাচারী যে শাসন নীতি ছিল সেই নীতির উপর অটল থেকে নির্বাচন করতে। আর ইসলামপন্থী যারা রয়েছে তারা চাচ্ছে পিআর পদ্ধতি নির্বাচন। দেখেন, বাংলাদেশে ইসলামী দলগুলো ব্যতীত যতগুলো দল আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবগুলো দলই জোটের মাধ্যমে শক্তিশালী হয়েছে এবং জোটের মাধ্যমে তাদের শক্তির জানান দিয়েছে। কিন্তু দুঃখ দুঃখজনক বিষয় হচ্ছে আমরা যারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ ইসলামী দলগুলো নিয়ে আছি, আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছি, আমাদের মধ্যে একতা নেই। বাংলাদেশের এমন পরিস্থিতিতে ইসলামী দলগুলোর ঐক্য গঠন করা ছাড়া এদেশের রাষ্ট্র গঠন, রাষ্ট্র সংস্কার, জাতির ভাগ্যের পরিবর্তন, জাতির স্বাধীনতার নিশ্চিতকরণ কোনোভাবেই সম্ভব নয়। আমাদের ইসলামী দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ কিছু বিরোধ রয়েছে, থাকতে পারে, স্বাভাবিক এবং থাকা উচিত। যখন একটা বৃহৎ স্বার্থ সামনে চলে আসে তখন ক্ষুদ্র যে স্বার্থগুলো থাকে সেগুলোকে ত্যাগ করা হয় এবং এটাই বুদ্ধিমানের কাজ। আমাদের রাজনৈতিক ইসলামিক দলগুলোর মধ্যে বিরোধ রয়েছে, বিবাদ রয়েছে, বিভাজন রয়েছে। দেশের স্বার্থে, রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্র সংস্কারে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে আমাদের ব্যক্তিগত যে ক্ষুদ্র স্বার্থগুলো রয়েছে সেগুলোকে ত্যাগ করে বৃহৎ স্বার্থ উদ্ধারে সকল ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে একজোটে নির্বাচন করতে হবে। যদি বাংলাদেশে সকল ইসলামী দলগুলো একজোট হয়ে নির্বাচন করতে পারে, তখন খেলাটা একটু ভিন্ন ধরনের হবে। খেলাটা তখন এমন হবে, পুরো জাতির সামনে ভোটের বাক্স যাবে এভাবে যে একটা দল থাকবে সেকুলারিজম, আরেকটা দল হবে ইসলামের। তখন মানুষের মাথায় চিন্তার পাহাড় এসে পড়বে। প্রতিটি মানুষ চিন্তা করবে, যারা বিবেকবান রয়েছে তারা ভাববে যে আমি ইসলামকে বাদ দিয়ে সেকুলারিজমকে কি করে সমর্থন করি। যারা বিবেকবান, বুদ্ধিমান, যাদের মধ্যে ন্যূনতম জ্ঞান রয়েছে, আমি শপথ করে বলছি, কসম করে বলছি, হলফ করে বলছি, কোনো জ্ঞানী ব্যক্তি সেকুলারিজমকে সমর্থন করবে না, বরং প্রতিটি জ্ঞানী মানুষ ইসলামকে সমর্থন করবে, ইসলামের পক্ষে ভোট দিবে, ইসলামী দলগুলোকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। তবেই আগামীর দেশ হবে ইসলামের দেশ। আর যেখানে ইসলাম সুসংগঠিত হয়, সেখানে গুম, খুন, নির্যাতন, নিপীড়ন বন্ধ হয় এবং মাদক পাচার, অর্থ পাচার, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে দেশ নিরাপদ থাকে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, রাষ্ট্র সংস্কার করতে, প্রতিটি মানুষের ভাগ্য পরিবর্তন করতে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে আমি আমাদের আমার জায়গা থেকে আন্তরিকভাবে অন্তরের অন্তরস্থল থেকে সকল ইসলামী দলগুলোর নেতৃত্ব পর্যায়ে যারা রয়েছেন তাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন নিজেদের বিবেক ভুলে গিয়ে জাতির পাশে দাঁড়ান। আপনারা জাতির কর্ণধার, এই দিশেহারা পথিককে আপনারা এই পথ দেখাবেন। আপনারা যদি পথ দেখানোর পথ বেছে না নিয়ে যদি বিশৃঙ্খলায় মেতে উঠেন কিংবা হিংসার আগুনে জ্বলে ছাই হয়ে যান, তো এই দেশ ধ্বংস হবে, এ জাতি ধ্বংস হবে, এ দেশের সার্বভৌমত্ব ধ্বংস হবে। আল্লাহ আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের জন্য হলেও গোটা মুসলিম জাতিকে ঐক্যের ভিত গড়ে তোলার তৌফিক দান করে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।